হালেলুয়া। ঈশ্বরকে ধন্যবাদ জানাই আজ এই দিনের জন্য। আমি আশা করি যে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজ আমি বিশেষ করে সেই সমস্ত ভাই বোনেদের সাথে কথা বলতে চাই যারা আজ খুব চিন্তায় আছে, যারা শক্তিহীন হয়ে পড়েছে, যারা খুব টেনশন করছে, ডিপ্রেশনে ভুগছে এবং মানসিক একটা বেদনায় অশান্তিতে জীবনযাপন করছে। আমি সেই সমস্ত ভাই বোনের সাথে আমি কথা বলতে চাই আজ, যারা নিজের ব্যক্তিগত জীবনে অনুভব করছে কি আর আমার আশা নেই, হোপলেস জীবনযাপন তারা ব্যতীত করছে। আজ আমি সেই সমস্ত ভাই বোনেদেরকে ঈশ্বরের দিক থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি আমি দিতে চাই। এটা খুব গুরুত্বপূর্ণ আমি প্রমিস দিতে চাই, যা universal promise বলা যেতে পারে। আমি কেন এটাকে universal promise বলছি? কারণ ঈশ্বর প্রাচীনকাল থেকে নিয়ে এখনো পর্যন্ত যারা যারা তাকে অন্বেষণ করেছে তাদেরকে এই একই প্রতিশ্রুতি দিয়ে তাদের জীবনে অদ্ভুত শান্তিকে শান্তিকে এনে দিয়েছেন। বাইবেলের মধ্যে আমরা দেখতে পারি আব্রাহাম, ইসাক, জাকব, জোসেফ, মোসি, তারপরে যিহোশূয়, ভাববাদীদের জীবনে, এবং এই একই প্রতিশ্রুতি আজ বিশ্বব্যাপী মানুষদের জন্যও আছে। এবং এই প্রতিশ্রুতি যে আছে সেটি হলো, আমি তোমাকে কখনো ছাড়বো না, কখনো ত্যাগ করব না।